এই গত সপ্তাহে তো ওখানের মাহফিলে এক ভাই এসে বললেন যে তার ছেলে শহীদ হয়েছে এই আন্দোলনে। বললেন যে লাশ তোলা হয়েছে কবর থেকে 1 মাস 1.5 মাস পরে। লাশ তোলার পরে বললেন যে লাশ 100% অবিকৃত, ঠিক যেভাবে দাফন করেছি লাশ তোলার পরে দেখলাম হুবহু ওরকম আছে, গায়ে হাত দিয়ে দেখি মনে হয় যেন গায়ে এখনো গরম। আহলুল জান্নাতে জুরদুন মুরদুন কাহলাব, জান্নাতি পুরুষদের মোচ থাকবে না, দাড়ি থাকবে না, তারা হবে দাড়িবিহীন মোচবিহীন, এবং তাদের সকলের চোখ হবে সুরমা দেয়া চোখ, আল্লাহ বানাবিনি এমন আকৃতিতে, চোখ মনে হয় সব সময় সুরমা দেয়াই আছে। এখন জান্নাতে দেওয়ার পরে এবার জান্নাতে তাদেরকে দৈহিক শক্তি কি পরিমাণ দেয়া হবে? قال رسول الله صلى الله عليه وسلم إن الرجل من أهل الجنة لا يعطى قوة 100 رجل। রাসূলুল্লাহ বলেন জান্নাতি পুরুষকে দুনিয়ার 100 পুরুষের শক্তি দেয়া হবে। 100 পুরুষের শক্তি। জান্নাতের মাঝে আমরা হুরের আলোচনা সামনে করব, সেখানে পাবেন যে জান্নাতি পুরুষকে 72 জন হুর দেয়া। তো যদি তাকে 72 জন স্ত্রীর সংসর্গ নেয়ার জন্য সেখানে দেয়া হয় আর শক্তি দেয়া হবে দুনিয়ার পুরুষের মতো, তাহলে সে তো তার স্ত্রীদের কাছে লজ্জিত হবে। তো দুনিয়াতে আল্লাহ তাআলা পুরুষকে যে শক্তি দিয়েছেন সেটার তুলনায় তিনি 100 গুণ বাড়িয়ে দেবেন, যে জান্নাতি পুরুষ 100 পুরুষের শক্তি পাবে। প্রসঙ্গত আলোচনা যেহেতু এসেছে বলে ফেলি, জান্নাতে একজন পুরুষকে 72 জন স্ত্রী দেয়া হবে, 100 পুরুষের শক্তি দেয়া হবে। কোন কোন আয়াতে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায় যে জান্নাতে স্ত্রী দেয়া হবে দুজন। তো দুজনের হাদিস আবার 72 জনের হাদিস কন্ট্রাডিক্টরি হয়ে যায়, ধান্দিক হয়। তো দুজনের যে হাদিসটা আছে সেটা আসলে দু প্রজাতি বোঝানো হয়েছে। 72 জনের যে হাদিস এটা 72 জন বোঝানো হয়েছে। দুজনের যে হাদিস সেটা দু প্রজাতি, কোন কারণে? 100 পুরুষের হাদিসের সাথে সংঘর্ষ দ্বন্দ্ব তৈরি করার কারণে।
জান্নাতে 100 পুরুষের শক্তি জান্নাতি পুরুষকে দিয়ে স্ত্রী দেবে দুইজন, তাহলে তো তার শক্তি বেশি, স্ত্রীর সংখ্যা কম। এটা একটা দ্বন্দ্ব তৈরি করবে। দ্বিতীয় হলো, জান্নাতের নেয়ামত দুনিয়ার নেয়ামতের চেয়ে কখনো কোনো অংশে কম হবে না। তো দুনিয়াতে একজন পুরুষ একসাথে স্ত্রী রাখতে পারে কয়জন? চারজন। আমাদের বাংলাদেশে কালচারটা নেই, কিন্তু আরব বিশ্বে চারজন স্ত্রী আছে এমন কালচার বর্তমান যুগেও আছে। নিজের বউরা তাদের স্বামীকে বিয়ে করাইয়া দেয় এমন ঘটনা আরব বিশ্বে খুঁজে এখনো পাওয়া যায়। স্ত্রী বলে তুমি আরেকটা বিয়ে করো, দুইটা থাকার পরে দুই বউয়ে মিললে তৃতীয় বিয়ে করাইয়া দেয়। হ্যাঁ, ব্যতিক্রম ঘটনাও আছে। তাহলে চারটা স্ত্রী যদি দুনিয়াতে পায় একজন পুরুষ, জান্নাতে পাবে দুজন, তাহলে নিয়ামত কমে গেল। আর দুনিয়াতে একজন পুরুষকে একজন পুরুষের শক্তি দিয়ে চার বউ, আর জান্নাতে 100 পুরুষের শক্তি দিয়ে দুই বউ, এটাও ধান্দিক হয়ে গেল। তা আমরা যদি দুই প্রজাতি বলি তাহলে দুইয়ের হাদিসটা মিলবে, দুইয়ের হাদিস আছে। প্রজাতি একটা হলো মানুষ থেকে, আর একটা হলো হুর থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল 11 জন এবং তাদের 11 জনই জান্নাতি। তো রাসূলকে কি হুর দেয়া হবে না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হুর পাবেন, অন্য জান্নাতীরা হুর পেলে উনি তো বেশি পাবেন না। তাহলে দুই যদি বলা হয় তাহলে উনার ক্ষেত্রে দ্বন্দ্ব লেগে যাবে, উনার তো 11 জন জান্নাতি স্ত্রী এমনি আছে। আর যে সমস্ত পুরুষের চারজন স্ত্রী ছিল, এখনো আছে যাদের চারজন স্ত্রী চারজনই জান্নাতি চরিত্রের, এমন মানুষ কি নেই? ডেফিনেটলি আছে। যেমন সাহাবাই কেরামের মাঝে চারজন স্ত্রী ছিল এমন অনেক সাহাবী আছেন। আবু বকর সিদ্দিকের স্ত্রী 6 জন ছিল আমি যতটুকু জানি, ওসমানেরও ছিল 5 জনের মতো, একসাথে ছিল না, মারা গেছে করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনারও হযরত ফাতেমা ইন্তেকাল করার পরে তিনি আরো বিয়ে করেছেন, তাহলে ফাতেমা জান্নাতি। ফাতেমার পরে যাকে বিয়ে করছেন তিনিও তো সাহাবী মহিলা, তিনিও জান্নাতি। তো ওসমানের স্ত্রী হযরত রুকাইয়া জান্নাতি, রাসূলের মেয়ে। হযরত উম্মু কুলসুম উনিও রাসূলের মেয়ে, তিনিও কি জান্নাতি। উম্মে কুলসুমের ইন্তেকালের পরে হযরত ওসমান আরেকটা বিয়ে করছে, তিনিও ছিল সাহাবী, তিনিও কি জান্নাতি। তো দুইজন যদি হয় তাহলে তো সব জায়গায় পেঁচ লেগে যাবে।
এজন্য দুই বাণী দুই প্রজাতি। একটা হলো দুনিয়ায় যে সমস্ত পুরুষেরা বিয়ে করেছে, যাদের স্ত্রী জান্নাতি হবে, আল্লাহ তাদেরকে জান্নাতে একসাথ করে দেবেন। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, যারা ঈমান আনছে এবং তাদের সন্তানেরা পরবর্তী প্রজন্ম, তাদের অধীনস্থরা ঈমান এনে তাদেরকে অনুসরণ করেছে, তারাও ঈমানদার, তাদের স্ত্রী সন্তানও ঈমানদার। আল্লাহ বলেন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আমি আগের এবং পরের প্রজন্মকে জান্নাতে একসাথ করে দেব। আল্লাহ তাআলা আপনজনদেরকে জান্নাতে বিচ্ছিন্ন রাখবেন না, একসাথ করে দেবেন। একসাথ করে দেওয়ার অর্থ হলো আপনাকে এখানে দেবেন, এর পাশের জান্নাত দেবেন, এর পাশে দেবেন। যেমন আমাদের 4-5 জন ছেলে পেলে যদি থাকে, সন্তান থাকে, আমরা এক এরিয়াতে থাকতে পছন্দ করি। গ্রামে গঞ্জে, ঠিক না, বাড়ি বানায় যখন একসাথে বড় বাড়ি বানায়, ছেলেরা ভাগযোগ করে থাকুক, পাশের বাড়িতে থাকুক, এক ছেলে এখানে আরেক ছেলে তো 5 মাইল দূরে, এরকম আমরা পছন্দ করি না, কমিউনিকেশনে গ্যাপ হয়। তো দুনিয়াতে আমরা যেমন একসাথে থেকে ভালো লাগে আমাদের, আল্লাহ বলে আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাদের সন্তান যারা ঈমানে ফলো করবে, শর্ত হলো ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান। বউ যদি জান্নাতি হয় তাহলে জান্নাতি বউ জান্নাতি স্বামীর সাথে থাকবে। এমনটা যদি হয় যে বউ জান্নাতি স্বামী জাহান্নামী, স্বামী জান্নাতি স্ত্রী জাহান্নামী, এমন আছে না? অ্যাভেলেবেল আছে। যেমন হযরত আসিয়া, উনার স্বামীর নাম কি? ফেরাউন। তো আসিয়া জান্নাতি, ফেরাউন জাহান্নামী। হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি জান্নাতি, উনার স্ত্রী কাফের, সে কি জাহান্নামী। এক্ষেত্রেও দেখা যাবে যদি আপনার স্ত্রী জান্নাতি হয়, আল্লাহ আপনার সাথে তাকে জান্নাত দেবেন। আর যদি বিপরীত হয় যে আপনি জান্নাতি, আপনার স্ত্রী জান্নাতি নন, তাহলে দুনিয়ার জান্নাতি কোন নারীকে আল্লাহ আপনার বউ বানিয়ে দেবেন। দুই প্রজাতি, হুর আছে, দুনিয়ার নারী আছে। আবার স্বামী জাহান্নামী, স্ত্রী জান্নাতি, যেমন আসিয়া এবং হযরত মারিয়াম আলাইহাস সালাম। হযরত মারিয়ামের কোনো স্বামী আছে নাকি? কিন্তু উনি জান্নাতি না। তো জান্নাতে আল্লাহ তাআলা ওই নারী দুনিয়ার, যেই নারীর কোনো জান্নাতি পুরুষ স্বামী দুনিয়াতে নাই অথবা স্বামী জাহান্নামী, অবিবাহিতা মেয়ে, খুবই ওয়ান ক্লাস চরিত্র, মুত্তাকি, ফরেজগার, বিবাহ হয় নাই, মরে গেছে, এমন মেয়ে কি বাংলাদেশে নাই? তো এই মেয়েদের স্বামী কই?
আবার ছেলে, যেমন এই যে এবারের আন্দোলনে শহীদ হয়েছে যারা, এখানে তো বিবাহিত যুবকের সংখ্যাই বেশি। কি এই যে অগাস্টের আন্দোলনে যারা শহীদ হলো, যুবক, ছোট ছোট বাচ্চা অনেক শহীদ হয়েছে। যারা প্রকৃত অর্থে দেশমাতৃকা জুলুম থেকে দেশকে সেভ করার জন্য রাস্তায় নেমে গেছে, শহীদ হয়েছে, তাদের শাহাদাত কিন্তু মাকবুল হবে, কারণ তারা ব্যক্তিগত কোনো স্বার্থে রাস্তায় নামে নাই। আমি এবারের কয়দিন আগে মাহফিল করতে গেলাম রায়পুর লক্ষ্মীপুর, এই গত সপ্তাহে। তো ওখানের মাহফিলে এক ভাই এসে বললেন যে তার ছেলে শহীদ হয়েছে এই আন্দোলনে। বললেন যে লাশ তোলা হয়েছে কবর থেকে 1 মাস 1.5 মাস পরে। লাশ তোলার পরে বললেন যে লাশ 100% অবিকৃত, ঠিক যেভাবে দাফন করেছি লাশ তোলার পরে দেখলাম হুবহু ওরকম আছে, গায়ে হাত দিয়ে দেখি মনে হয় যেন গায়ে এখনো গরম। এবং ওই বাচ্চার কথা বলল যে, তাই সে বাচ্চা যখন যায় রাস্তায় আমাকে ফোন দিয়ে বলছে, বাবা আমি রাস্তায় যাচ্ছি, আমাকে মাফ করে দিও। মাকে বলেছে, মা আমার কপালে একটা চুমু দিয়ে দাও। উনি বাড়িতে ছিলেন না, বললাম আমি বাড়ি ছিলাম না, আমার ফোন দিয়েছে। তার মাকে বলে একটা চুমু দিয়ে দাও, হয়তো আর ফিরবো না। তাহলে বলল যে মনে হয় সে জেনে বুঝে শাহাদাতের জন্য গেল, শহীদ হলো। 1 মাস পরে লাশ তোলার পরে তার অবিকৃত দেহে দেখে আমরা অনুমান করছি শাহাদাত কবুল। তো ছেলে তো বিয়ে হয়নি, তোর বউ কোথায়? ওই যে সমস্ত মেয়েরা আছে দুনিয়ার নারীদের মাঝ থেকে জান্নাতি চরিত্রের, তার স্বামী জাহান্নামী অথবা অবিবাহিতা, আল্লাহ ক্রসে তাদের স্বামী স্ত্রী দেবেন। তাহলে দুই বলতে দুই প্রজাতি, দুনিয়ার জান্নাতি নারী এবং আল্লাহর বানানো হুর। এবং পুরুষদেরকে আল্লাহ তাআলা তাদেরকে 100 পুরুষের শক্তি দিয়ে আল্লাহর জান্নাতে দেবেন। কারণ জান্নাতে কোনো কাম কাজ নাই, জান্নাতে শুধু আনন্দ ফুর্তি, ইভেন জান্নাতে ঘুমও নাই। তো বউ 100টা 30 40 50টা না দিলে বেটা করবো কি? কাম কাজে তো নাই, ইভেন ঘুম নাই। ঘুম কেন নাই? কারণ ঘুম হচ্ছে দুর্বলতার অংশ, আর জান্নাতে কোনো কি নাই? দুর্বলতা নেই। ঘুম হচ্ছে মৃত্যুর ভাই।
আর নাও আখুল মাউত, মৃত্যুকে বলা হয়, ঘুমকে বলা হয় মৃত্যুর ভাই। বাস্তবও ঠিক, মানুষ যখন ঘুমিয়ে যায়, মরা মানুষ যেমন কোন রকমের থাকে না চৈতন্য, ঘুমন্ত মানুষও ঠিক তাই, কিচ্ছু থাকে না, শুধুমাত্র একটু হার্টবিট থাকে। আর হার্টবিটটা না থাকলে মরা আর ঘুমন্ত মানুষের মাঝে আদৌ কোনো পার্থক্য ছিলই না। তাই তো আমরা যখন ঘুমাতে যাই তখন যে দোয়াটা পড়ি সেটা কিন্তু মৃত্যুর দোয়ার মতো। আল্লাহুম্মা বিসমিকা আমুতু অর্থ কি? হে আল্লাহ, আমি তোমার নামে ঘুমাচ্ছি না মরে যেতেছি? ইয়েস, আমুতু মানে মরে যাচ্ছি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, মাতা ইয়ামুতু থেকে আমুতু, মাউত থেকে। আমরা বলছি না আল্লাহুম্মা বিসমিকা আনামু, আল্লাহ তোমার নামে ঘুমাচ্ছি। দোয়াটা দেখেন রাসূলুল্লাহ কি সুন্দরভাবে শেখালেন, অর্থাৎ বুঝালেন যে হ্যাঁ, যদি তোমার রুহটা ফিরে আসে তুমি জীবিত, রুহ যদি ফিরে না আসে এই ঘুমে তোমার মৃত্যু। আসলে আমরা যখন ঘুমিয়ে যাই তখন তো একরকমের মরে যাই, আমাদের প্রাণ বেরিয়ে যায়। যদি আল্লাহ এটা ফিরিয়ে না দেন তাহলে ঘুমিয়েছে আর কোনোদিন জেগে ওঠেনি এমন মানুষও আছে, ঘুমটাই তার মৃত্যু হয়ে গেছে। তো যেহেতু ঘুম মৃত্যুর ভাই আর জান্নাতে মৃত্যু নাই, এজন্য জান্নাতে ঘুম নাই। তো বেড়া সারা দিন তো সজাগ। এজন্য আল্লাহ তাআলা সেখানে 100 পুরুষের শক্তি দিয়ে, 72টা হুর দিয়ে, দুনিয়ার জান্নাতি স্ত্রী দিয়া, প্রাসাদ বানায়া, জান্নাতকে সাজায়া আপনাকে আমাকে দিয়ে বলবেন, যাও যাও শুধু আনন্দে মেতে থাকো। বাংলায় কোন কবি লেখছে কবিতা, এটা বেহেশতের জন্য ঠিক আছে, হে লেখ ভুলে দুনিয়া লেখা লাইছে, হে লিখেছে দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি কর। এই কথাটা ভুল হইছে। জান্নাত মস্ত বড়, সেখানে বলা হবে খাও দাও ফুর্তি করো। আমরা এই শব্দটাকে ওখান থেকে ট্রান্সফার করে দুনিয়া নিয়ে আসছি। আসলে কি দুনিয়া খাও দাও ফুর্তি করার জায়গা? নো, নো। ওখানে আপনাকে 100 পুরুষের শক্তি দিয়া, উট দিয়া, গেলমান দিয়া, প্রাসাদ দিয়া, সেখানে আপনাকে বলা হবে যাও যাও খাও দাও ফুর্তি করো, শুধু আনন্দ করো যাও। আর এখানে আপনাকে বলা হয়েছে না, এখানে তোমাকে বলা হয়েছে দুনিয়া সিজনুল ম্যান, এই মোমেন, দুনিয়া ফুর্তির জায়গা না, এটা তোমার জন্য জেলখানার মতো জায়গা। এখানে হিসাব করে চলো। বরং এখানে হাসার চেয়ে কাঁদো বেশি।
রাসূলুল্লাহর অসংখ্য সাহাবী যারা শেষ জীবনে অন্ধ হয়েছেন। আপনার হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহর সেবিকা, হযরত আবু বকরের মেয়ে, মা আয়েশার বড় বোন, ওনার জীবনী পড়েও আমি দেখলাম যে উনি অন্ধ হয়ে গিয়েছিলেন শেষ জীবনে। এবং ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হাজ্জাজ ইবনে ইউসুফের লোকেরা হত্যা করলো, মক্কা আক্রমণ করলো, মদিনা আক্রমণ করলো, আপনারা ইসলামের ইতিহাস যারা পড়েছেন জানেন কম বেশি উমাইয়া খেলাফতকালে, তো হাজ্জাজ ইবনে ইউসুফের লোকেরা ওনাকে হত্যা করার পরে উনার লাশ তারা রশিতে বেঁধে গাছে টানিয়ে রাখছে। তিনি সাহাবী ছিলেন এবং হিজরতের পরে তিনি ছিলেন প্রথম শিশু বাচ্চা মুহাজিরদের মাঝে যে জন্মগ্রহণ করেছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। ওই আব্দুল্লাহ ইবনে জুবাইরের লাশ যখন তারা ঝুলায়া রাখছে রশিতে বেঁধে, আসমাকে খবর দেওয়া হয়েছিল যে আপনার ছেলেকে তো হাজ্জাজের লোকেরা হত্যা করে লাশ ঝুলাইয়া রাখছে। জেহাদ চলাকালে হাজ্জাজ ইবনে ইউসুফের লোকেরা যখন মক্কা আক্রমণ করলো, মেনজানিক ব্যবহার করে হজরে আসওয়াদ পাথর সহ ভেঙে ফেলল। কাবা আক্রমণ করেছিল হাজ্জাজের লোকেরা। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মায়ের কাছে এসেছিলেন। এসে মায়ের কাছে বললেন যে মা, যুদ্ধ তীব্র আকার ধারণ করেছে, অবস্থা ভালো নয়, তোমার কাছে দোয়ার জন্য এসেছি। আসমা অন্ধ, তিনি ছেলের কথা শুনলেন, ছেলেকে দেখলেন না, কারণ তিনি চোখে দেখেন না। কথা শুনে তিনি রেগে গিয়েছিলেন প্রথমে, বললেন যে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছিস, তুই এই মুহূর্তে বাড়িতে কেন? যুদ্ধের মাঠে থাকার কথা। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন যে মা, আমি তো দোয়ার জন্য এসেছি। বলল, ও আচ্ছা, কাছে আয়, তোর একটু গন্ধটা নাকে শুকে নেই। তিনি হয়তো বুঝেছেন যে হয়তো ছেলে আর ফিরবে না। পরে তিনি ছেলেকে কাছে আনলেন, কপালে চুমো দিলেন, জড়িয়ে ধরে নাকে গন্ধ শুকে বললেন যে আল্লাহর হাতে তুলে দিলাম। খবর যখন পেলেন যে ছেলে শহীদ, ছেলের লাশ ঝুলানো, তখন আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লোকদেরকে বললেন যে আমাকে আমার ছেলের লাশের কাছে একটু নেবে। তো লোকজন ওনাকে ধরে নিল, বলল যে ছেলে তো ঝুলানো। তখন তিনি বললেন যে হে ঘোর সাওয়ার, এখনো কি গোড়া থেকে নামার সময় তোমার হয়নি? তো আসমা বিনতে আবি বকর অন্ধ কেন হলেন? জীবনীতে দেখা যায় যে উনি আল্লাহর ভয়ে এত বেশি কান্না করতেন যে চোখের আলো নিভে গিয়েছিল।
অনেক সাহাবীর জীবনী পড়েই আমি দেখেছি, আপনারাও জীবনী পড়বেন সাহাবীদের। সবচেয়ে চমৎকার বই যেটা, সেটা হলো আসহাবে রাসূলের জীবন কথা। সাহাবীদের জীবনের উপরে এমন চমৎকার বই বাংলা ভাষায় আর আমি পাইনি। লিখেছেন ডক্টর আব্দুল মাহবুব, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, অ্যারাবিক ডিপার্টমেন্টের স্যার, এখনো বেঁচে আছেন। এটা 7 খণ্ড, 100-র উপরে সাহাবীর জীবনী আছে। এত মজার বই, উপন্যাস যেমন টানে, শেষ না করে ছাড়তে মন চায় না। সাহাবীদের জীবনী পড়া শুরু করলে আপনিও কোনো সাহাবীর জীবনী শেষ না করে ঘুমাইতে মন চাইবে না, এত দারুণ বই। তো সেখানে আমি ছাত্র জীবনে বইগুলো পড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। সপ্তম খণ্ড যদি কর্মজীবনে পড়েছি, কারণ তখন ষষ্ঠ খণ্ড পর্যন্ত বের হয়েছিল। আমি অনেক সাহাবীর জীবনীতে পেলাম অন্ধ হয়ে গেছেন শেষ জীবনে অধিক কান্না করার কারণে। আর আমরা কবিতা লিখলাম, দুনিয়া মস্ত বড়, খাওয়া দাও ফুর্তি করো। আর সাহাবীরা কান্না করতেন। আল্লাহর বক্তব্য কি ছিল? ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। তারা কম কম হাসুক, তারা বেশি বেশি কাঁদুক। হাসতে আল্লাহ মানা করে নাই, আপনিও হাসবেন, আমিও হাসবো। প্রিয় নবীজিও উস্কি হাসতেন, কিন্তু আনন্দ ফুর্তিতে মেতে উঠতেন না, কান্না করতেন বেশি। ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পরে ইয়াকুব আলাইহিস সালামের চোখের আলো নিভে গিয়েছিল, অন্ধ হয়ে গিয়েছেন। পরে ইউসুফকে যখন তার ভাইয়েরা খুঁজে পেল, তখন ইউসুফ আলাইহিস সালাম যখন জানলেন যে তার বাবা ইয়াকুব আছেন, তখন গায়ের জামা খুলে বলেছিলেন যে যাও, এই জামাটা আমার বাবার কাছে দিও। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলের জামা চোখের পাশে ধরার পরে আবার আলো ফিরে এসেছে। তো উনি অন্ধ হলেন কেন? ইউসুফকে হারিয়ে কান্না করার কারণে। তো মানুষ যখন অধিক পরিমাণে আল্লাহর ভয়ে কাঁদে, চোখের আলো নিভে যায়। এখন বলবেন যে তাহলে কানবো না, কানলে তো অন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমরা ইচ্ছা করে অন্ধ হব না। আল্লাহ নবীও কাঁদতেন, তিনি অন্ধ হননি। অন্ধ হওয়াটা জরুরি নয়। তবে যারা আল্লাহর ভয়ে কেঁদে অন্ধ হয়, প্রিয় নবীজি বলেছেন, আল্লাহ তাআলা যার দুটি চোখ তুলে নেয়, এর বিনিময়ে ডাইরেক্ট জান্নাত দিয়ে দেয়। তো ওই সাহাবীগুলো জান্নাতি সাহাবী। قال النبي صلى الله عليه وسلم ইন্নাল আবদাল মুমিন, মুমিন ব্যক্তি যখন সে কাঁদে, ওয়া খারাজা মিন আইনাইহি দুমুউন ওয়ালাউ কানা মিসলু রাতিদ দুবাবি মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদতে গেলে তার চোখ থেকে যদি মাছির মাথা পরিমাণ পানিও আল্লাহর ভয়ে বের হয়, হাত্তা ইউসিবা হাররা ওয়াজহিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহিন নার, ওই চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, এটা এখান থেকে বের হয়ে গাল পর্যন্ত আসার সাথে সাথে আল্লাহ জাহান্নামের আগুন হারাম বানায়া দেয়। কাঁদো কাঁদো, দুনিয়ায় কাঁদো, আখেরাতে হাসবে। আনন্দের জায়গা জান্নাত। এই জন্য আল্লাহ 100 পুরুষের শক্তি দিয়ে হুরের সাথে মিশিয়ে বলবে আনন্দ করতে থাকো, যাও। জান্নাতি পুরুষদের আল্লাহ তাআলা মাথা আঁচড়ানোর জন্য যে চিরুনি দেবেন, জান্নাতীদের চিরুনির ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন, আমশাতুহুম আয-যাহাবু ওয়া আনিয়াতুহুম ফিহা আয-যাহাবু, তাদের যে চিরুনিগুলো হবে চিরুনিগুলো আল্লাহ স্বর্ণ দিয়ে বানিয়ে দেবেন। ওয়াজান্নাতান মিন ফিদ্দাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা ওয়াজান্নাতান মিন যাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা। শুধু চিরুনি নয়, পানপাত্র, ঘটি, বাটি, লোটা, সোফা সেট, খাট, যা কিছু আছে রাসূল বলেন সব স্বর্ণের তৈরি হবে, সব রূপার তৈরি হবে। এবং জান্নাতীদের মাঝে যারা উচ্চ মর্তবার জান্নাতি, প্রিয় নবীজি বলেছেন যারা জান্নাতের নিচু মর্তবায় থাকবে তারা উচ্চ মর্তবার জান্নাতীদেরকে এতটা দূরে দেখবে, দুনিয়া থেকে তারকা যত দূরে দেখা যায়। জান্নাতীদের মাঝে আবার স্তরের মাঝে পার্থক্য থাকবে। আবু বকরের জান্নাত কি আমরা পাব? সম্ভব? আবার রাসূলের জান্নাত কি আবু বকর পাবেন? সম্ভব না। ব্যক্তির আমলের আলোকে স্টেজ নির্ধারিত হবে। যেমন যারা কোরআনের আয়াত বেশি মুখস্থ পারেন, আপনি জান্নাতি হলে আপনার জান্নাত যে কোরআনের আয়াত কম মুখস্থ পারে আপনারটাও চলবে। আল্লাহ তাআলা জান্নাতের কাছে ফেরেশতাদেরকে নিয়ে আপনাকে পৌঁছিয়ে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজালাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই আল্লাহর বান্দা, জান্নাত এটা তোমার জান্নাত, এটা 100 তলা উঁচু। এখন তোমার জান্নাত কি তুমি চাও আরো উঁচু হোক? বলবে কেন নয়, কেন নয়? আমরা তো দুনিয়ায় যখনই আমরা আমাদের বাড়ি ঘর বানাই তখন রাজুকে প্ল্যান জমা দেওয়ার সময় আমরাও সাইজে যদি আমারটা 2-4 তালা বেশি পাওয়া যায়, আপনাদের উত্তরাতে 5 তলার বেশি দেয় না, 7 তলা 8 তলা যারা পায় তারা কয় সারছে কাম, ভালো পাইছো তো। আবার যেখানে 20 তলা 30 তলা জায়গা দেয়, 15 তলা অ্যাভেলেবেল পায়, ওই এলাকার বিল্ডিং গুলো দেখতেও সুন্দর লাগে, কত উঁচু। আমেরিকা ম্যানহাটন সিটিতে আপনারা যারা গেছেন দেখবেন অথবা যাবেন, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের শহর ম্যানহাটন। গেলেই রাতের বেলায় যে এত সুন্দর লাগে, মানে মনে হয় যেন কল্পনার জগতে ভেসে বেড়াচ্ছে। এত উঁচু বিল্ডিং, 1 শতকের উপরে শুধু একটা আপনার কি বলে প্লাট, এক প্লাটের উপরে 40-50 তলা বিল্ডিং উঁচু দেখেছি আমি। তা আমাদের দেশে ছোট বিল্ডিং উঁচু হইলে আমরা কই গায়ের উপর নিয়ে ভাঙ্গা পড়ে আল্লাহ, কিন্তু শুধু 1 শতক জায়গার উপরে আমি দেখেছি 40-50 তলা উঁচু। কোন প্রযুক্তিতে বানাইছে আল্লাহ জানে। উঁচু বিল্ডিং দেখতে সুন্দর। তো ফেরেশতা বলবে, এই তুমি কি চাও তোমার বিল্ডিং উঁচু হোক? তা আমরা বলবো কেন নয়। বলবে তাহলে কোরআন পড়ো, এক আয়াত পড়লে বিল্ডিং একতলা উঁচু হয়ে যাবে। পড়ো আর উপরে ওঠো। দুনিয়া যেমন কোরআন পড়তে, এখানে তুমি পড়ো, এরপর উঁচু হতে থাকবে। ফেরেশতা বলবে ফাইন্না মানজালাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়তে থাকো, তোমার তেলাওয়াত যেখানে শেষ, তোমার বিল্ডিং এর উচ্চতা সেখানে গিয়ে শেষ হবে। এজন্য এখানে যারা চান যে জান্নাতে বিল্ডিং বড় হোক, কোরআনের আয়াত মুখস্থ বাড়াইয়া দেন। সুযোগ আছে না? বিশেষ করে ছোট ছোট আয়াত যেগুলো আছে সূরা, এগুলো মুখস্থ করে ফেলুন। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। এই যে কত আয়াত পড়ে ফেললাম, এই ছোট ছোট আয়াত, কিন্তু প্রতিটা আয়াতের পরিবর্তে আল্লাহ আপনার বিল্ডিং একতলা উঁচু বানিয়ে দেবেন, মর্তবা তাক্কা উপর করে নিয়ে যাবে। কিছু জান্নাতি হবে যাদের মর্তবা এতটা উপরে। রাসূল বলছেন ইন্না আহলাল জান্নাহ লা ইয়াতারাউনা আহলাল গুরাফ মিন ফাওকিহিম কামা তারাউনাল কাওকাবা। দুনিয়া থেকে তোমরা আকাশের তারকা যেমন উপরে দেখো, জান্নাতীদের মাঝে কারো কারো জান্নাতে থাকার জায়গা অতটা উপরে হবে। এ হাদিস শুনে কোন একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ তিলকা মানাজিলুল আম্বিয়া। কই বুঝতে পারছি হুজুর, এই হাদিস আমরা শোনাইয়া লাভ নাই, এটা আপনারা নবীদের জান্নাত। বলেন যে আপনি তো নবী, আবার আপনার যারা কলিগ আছে মুসা ঈসা, ওটা ওদের জান্নাত, বুঝতে পারছি। রাসূল বলে না মিয়া, এটা তো নবীদের জান্নাত বটে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি রিজালুন আমানু বিল্লাহি ওয়া সাদ্দাকুল মুরসালিন। শুধু নবী নয়, বরং ঈমান এনেছে, এ নবীদের উপর বিশ্বাস স্থাপন করেছে এমন কিছু মুমিন বান্দাকে আল্লাহ এত উপরে জান্নাত দেবে। নবী ছাড়াও মুমিনদের মাঝেও এমন কিছু জান্নাতি আছে যারা বিশাল উপরে জান্নাত পাবে।